শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন আমার সকল বন্ধুরা? দেখুন আজকে ফুলের গাছ দিয়ে আপনাদেরকে শুরু করলাম। আশা করব আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। দেখুন চলে এসেছি একটু চা করতে। তার আগে কিন্তু আলাদা কাজ হয়ে গেছে, তখন আমি আর শেয়ার করলাম না। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। চা বসিয়ে এখানে কটা বাসন গুছিয়ে নিচ্ছি। রোজেরই রোজেরই কাজ তো করতে হবে, তাই আপনাদেরকে কি রোজ রোজ শেয়ার করব। কিন্তু প্রথম আমি জানাই এই কাজটা কার কার পছন্দ। তো দেখুন আমি সব কাজ করে এখানে এখন চলে এসেছি। পুজো আমার দেওয়া হয়ে গেছে, দেখুন আপনাদেরকে একটু দর্শন করিয়ে দিচ্ছি। তারপরে কাপড় ধুয়ে সে কাজগুলো তো করেছি, কিন্তু আপনাদেরকে আর শেয়ার করিনি। এখন আমরা চলে এসেছি এই যে স্কুলে যাব বলে মা মেয়ে রেডি হয়ে যাচ্ছি। তো বন্ধুরা এখানে একটা কথা জানাবেন, প্রত্যেক দিন আমি শুভ সকাল থেকে শুরু করি, শুভ সকাল বলি, আপনাদের শুনতে ভালো লাগে নাকি খারাপ লাগে অবশ্যই এটা কমেন্টের মাধ্যমে জানতে চাই আমার সকল বন্ধু থেকে। এই জিনিসটা দেখুন দুর্গাপুজোর প্যান্ডেল বানানো হচ্ছে, আর বৃষ্টি কাদা জল দেখতে পাচ্ছে সামনে মাঠটা পুরো। আমি স্কুলে গিয়েছিলাম মেয়েকে ছাড়তে, এসে একটু ভিডিও করছি। দেখুন প্যান্ডেল বানানো হয়েছে অনেক বড়, কিন্তু পুরো কাদা জলে ভরা। নিচে দেখুন, দেখতে পাচ্ছেন প্যান্ডেলটা ডিজাইন করাবে বলে কত কষ্ট করে ওরা কত কিছু করছে, কিন্তু বৃষ্টি একদম সর্বনাশ করে দিচ্ছে। এত কষ্ট মানুষের। যাই হোক, কিছু হলেও মাকে পুজো তো দিতেই হবে, তাই না? তো দেখুন আমি এই জন্যেই আপনাদেরকে শেয়ার করলাম যে কত কাদা জল বৃষ্টি মাঠটায়। আমাদের এই মাঠটাই কিন্তু অনেক বড়, তার জন্য দুর্গা পুজো এখানে বাঙালিদের সব পুজো করে। পিউকে ছেড়ে এই মাত্র ঘরে যাচ্ছি, আর বৃষ্টি হয়ে গেছে, নিচে কিন্তু কিচকিচ কিচ করছে। তো যাই হোক চলুন ঘরে গিয়ে অনেক কাজ আছে। দেখলেন তো মাঠের কি অবস্থা, জানি না এবছর পুজো কি হবে। আর এবছর তো অনেক তাড়াতাড়ি পুজোর পুষ্পাঞ্জলি সব কিছু হয়েছে, মানে সাড়ে চারটে পাঁচটা। বোম্বেতে তখন অনেক অন্ধকার থাকে, তো জানি না আমাদের বোম্বেতে পুজো কি হবে। আর আমার কাছে আরও অসুবিধা, আমার মেয়েকে টিফিন বানিয়ে দিতে হবে, মেয়েরা কলেজে যাবে, এক্সাম থাকবে, তারপরে এইরকমই এই অবস্থা। তো দুর্গাপুজোর কী অবস্থা হবে জানি না। নতুন নতুন এত শাড়ি জামা যারা যারা কিনেছে, অনেকে তো পুষ্পাঞ্জলি দিতেই আসবে না। আর আমাদের বোম্বেতে যতদিন দুর্গাপুজো হয় ততদিন খাওয়া দাওয়া হয়, প্রত্যেকটা পুজোতে আমাদের বোম্বেতে খাওয়া দাওয়া হয়, তো ভালো লাগে। এই চার দিন পাঁচ দিন রোজেরই খাওয়া দাওয়া। তো চলুন ঘরে গিয়ে এখন অনেক কাজ আছে। এইমাত্র বৃষ্টি নেই তাই ছাতাটা ফুটোয়নি, হাতে ছাতা নিয়ে যাচ্ছি।
সঙ্গে থাকুন। বাইরে খুব বৃষ্টি হচ্ছে, সব কাপড়গুলো তুলে নিচ্ছি। বেডরুমেও কাপড়ের ভরা, কি করব, অনেক হাঙ্গার কাপড়, এগুলো এখানে গুছিয়ে রাখছি, তুলে নেব। এখনও বেডরুমে আরও রয়েছে কাপড়, চারিদিকে শুধু কাপড় কাপড়। এখনও আরও ওই সাইডে অনেকগুলো কাপড় আছে, আমি তুলে আনি। শুধু বৃষ্টি হয়েই চলেছে, সব বৃষ্টি, বৃষ্টি ভেজা প্রবলেম। আমার গাছ কেমন হয়েছে দেখুন। এই যে এখনও অনেক কাপড় এখানে নিয়েছি, এগুলোকে যদি না তুলি তাহলে সব ভিজে যাবে আমার। যাই হোক, সব কাপড় তুলে আনি। দেখুন বোম্বেতে ফ্ল্যাটের মধ্যে কি অবস্থা আজকে, তিনটে এগারো বাজে এখন, আর কি পরিমাণে অন্ধকার হয়ে গেছে বাইরে দেখুন। আমার মোবাইলে পুরো ফুল লাইট আছে, আমি ঘরে লাইটটা দিইনি, তাই আপনাদেরকে পুরো দেখাচ্ছি। দেখুন আমার ঘরটা পুরো অন্ধকার, আর বাইরে দেখতে পাচ্ছেন? আবার তাও তিনতলাতে আমি থাকি, মানে উপরে আমার দেখতে গেলে টেরিসে চারতলা হচ্ছে। কি পরিমাণে দেখুন, আমার মোবাইলে লাইট আছে, মোবাইলে ফুল লাইট, তারপরে ঘরের অবস্থাটা আপনাদেরকে পুরো দেখালাম, লাইট না দিয়েই পুরো ঘরটাকে দেখালাম। দেখুন ফ্ল্যাটের মধ্যে কি অবস্থা তিনটের সময়। দেখুন এখানে চলে এসেছি কটা বাসন ধুইতে। শরীর ভালো নেই সেইভাবে আজকে বেশি কিছু ভিডিও আপনাদেরকে শেয়ার করলাম না, এমনিতেই ভিডিও কেউ দেখছে না বন্ধুরা। দেখুন বাইরে খুব বৃষ্টি হচ্ছে, পিউকে আনতে যাচ্ছি, মনে হচ্ছে না মোবাইলে কিন্তু, কিন্তু দেখুন সামনে কিভাবে একদম গাছপালা দেখতে পাচ্ছেন সাদা হয়ে গেছে। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, বোঝাই যাচ্ছে না। দেখুন জল দাঁড়িয়ে গেছে, এই দেখুন জল দাঁড়িয়ে গেছে, দেখেছেন? এখনই পিউকে আনতে যাচ্ছি, এই দেখুন রাস্তায় জল, পুরো ভিজে গেছি আমি একদম। দেখুন গার্ডেনে কতটা সুন্দর লাগছে, সাবারটা জল পড়ছে দেখেছেন? আমি একটু দূর থেকে দেখাচ্ছি, বেশ ভালো লাগছে গার্ডেনে। আর এখানে যে ছোটা বিমগুলো, পিউ স্কুল থেকে আসার সময় গার্ডেনে গেছে। এই দেখুন ফুলের গাছগুলো কতটা সুন্দর লাগছে, দেখুন ভালো লাগছে তাই না? দেখুন সাথে বাচ্চারা খেলা করছে গার্ডেনটায়, বেশ ভালো লাগছে। বয়স্কর মানুষরাও করছে, কতটা সুন্দর লাগছে দেখুন। দেখুন বৃষ্টিতে কি বানাচ্ছি, বৃষ্টিতে কার কার এইভাবে পছন্দ আলুর পকোড়া অবশ্যই জানাবেন। দেখুন পুরো গরম গরম মচমচে, বাইরে কিন্তু বেশ বৃষ্টি হচ্ছে। এই দেখুন, অবশ্যই পছন্দ সবাই। তো দেখুন বানিয়ে ফেলছি, এখানে কিছুটা বানিয়েছি আর এখানে এই যে রেখেছি বানাচ্ছি। চলে আসুন আমার সকল বন্ধুরা, বৃষ্টি দিনে যদি এইরকমই থাকে না তাহলে তো জমেই যাবে, তাই না? তো দেখুন একদম গরম গরম দারুণ হয়েছে, তাই না? বাকিটা দিয়ে দিই।